محمد.
আসসালামু আলাইকুম, সবাইকে প্রীতি ও শুভেচ্ছা। আমি Lutfor Rohman, চায়ের দেশ sreemangal channel থেকে ব্লগে আপনাদের সামনে হাজির। বর্তমানে এমন একটি মসজিদের কাছাকাছি এসেছি যার নাম সোনাছড়া জামে মসজিদ। আশপাশটা চারপাশটা ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি। এই যে চারপাশটা যতটুকু দেখা যাচ্ছে ক্যামেরার দৃষ্টিতে, সবই চায়ের বাগানের মধ্যপ্রান্তে সনাতন ধর্মী মানুষের বসবাস। সেইখানে মুসলিম একটি মসজিদ করে দিয়েছে এই চা বাগান কর্তৃপক্ষ, কেন্দ্রীয় চা বাগান কর্তৃপক্ষ। ধন্যবাদ এবং স্বাগত জানাই। আমার ভিডিওটা যদি তাদের দৃষ্টিতে পৌঁছে। মাশাআল্লাহ, মসজিদের গাছে জাম্বুরা ধরেছে। এই হচ্ছে উঁচু চূড়ায় মসজিদটি, সোনাছড়া জামে মসজিদ। আমি ব্যবসায়ী কাজে অনেক সময় আসি এবং এই মসজিদে নামাজে শরীক হই, নামাজের ওয়াক্ত হয়ে গেলে। এ হচ্ছে অজুখানা, ওয়াশরুমের ব্যবস্থা। এই হচ্ছে মসজিদটি, টিন ছাউনি, আধা পাকা, সব মিলিয়ে মসজিদটি। তবে মসজিদের চারপাশটা যে এই নিশান দেখতে পাচ্ছেন আপনারা, অবশ্যই আজকে মিলাদুন্নবী দিবস পালিত হচ্ছে, তাই এখানকার মসজিদে নিশান দিয়ে, বিভিন্ন রঙের নিশান দিয়ে মসজিদকে সুন্দর করে মিলাদুন্নবী উদযাপন করছে আর কি। তো এমন সময় এসেছি, কাউকে পাচ্ছি না। অবশ্য কিছুক্ষণের ভিতরে এই মসজিদে আজান হবে, মুয়াজ্জিন বা ইমাম সাহেব দেখা পাবো ইনশাল্লাহ। সাদামাটা ছিমছামে মসজিদটি। এই হচ্ছে ওয়াশরুমের ব্যবস্থা, অজুখানা।
তো ভিতরটা যা দেওয়ার চেষ্টা করি, মসজিদটা কিন্তু উঁচু উঁচু স্থানে দেওয়া আছে, মাটি কাঁচা মাটি, উঁচু একটা টিলা জাতীয় স্থানে মসজিদটা অবস্থিত। সোনাছড়া জামে মসজিদ, সাদা মাটা চিমচামে মসজিদটি ভালো লাগছে আমার, তাই আপনাদের মাঝে ছড়িয়ে দিচ্ছি। অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন যারা ভিডিওটা দেখবেন। তো বন্ধুরা, ব্যবসায়িক কাজে আমি শ্রীমঙ্গলের আনাচে কানাচে বহুত স্থানে ঘুরে বেড়াই এবং ইনশাআল্লাহ আল্লাহর রহমতে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি। যখন যেই মসজিদে আমার সময় হয়ে যায়, কাছে পড়ে যায়, আমি সেই মসজিদে নামাজে অংশগ্রহণ করার চেষ্টা করি। আর সেই সুবাদে এই মসজিদগুলি আপনাদের মাঝে প্রচার করি আমি। হয় সুন্দর, হয় একটু অসুন্দর, আল্লাহর ঘর তো আল্লাহর ঘরই, কি বলেন? তো যাই হোক, সিমসামের ভিতরে এই মসজিদটি খুবই একটা ভালো লাগছে। ওই যে আগে বলেছি, চার পাঁচটা সবই হিন্দু ধর্মী মানুষের বসবাস। তার এই মাঝখানে এই সুন্দর একটি আল্লাহর ঘর মসজিদ, সোনাছড়া জামে মসজিদ। তো এখানকার ইমাম সাহেব মুয়াজ্জিনকে পেলে আর একটু বিস্তারিত ভাবে এটার সবকিছু বলার যেত আর কি।
তো বন্ধুরা, অবশেষে অনেকক্ষণ অপেক্ষা করার পরে ইমাম সাহেবের দেখা পেয়ে গেছি, আপনার সোনাছড়া জামে মসজিদের ইমাম সাহেব। আসসালামু আলাইকুম। কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো। কি অবস্থা?
জি, আপনার নাম?
মিজান আহমদ।
মিজান আহমেদ। আপনি এই মসজিদে কি দায়িত্বে আছেন?
এই মসজিদের ইমাম এবং খতিব হিসাবে আমি দায়িত্ব নিয়ে আছি।
আলহামদুলিল্লাহ। আপনি কতদিন ধরে এই দায়িত্বে আছেন?
এই দায়িত্বে আমি ইদানিং এক বছর যাবত আছি। তার পূর্বে একবার ছিলাম, 16-17 সালেও এখানে ছিলাম।
আচ্ছা আচ্ছা
তারপরে আমি পড়ালেখার জন্য বাইরে চলে গেছিলাম।
আচ্ছা আচ্ছা
বাইরে থেকে আসার পরে আবার এখানে দায়িত্বে আছি।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। তো আমি আসলে Lutfor Rohman 141 চায়ের দেশ sreemangal channel, আমি বিভিন্ন রকমের মসজিদ অনেক সময় দেখিয়ে থাকি। আজকেও এখানে এই সুবাদে এসে মসজিদটা 4-5টা ভিডিও করেছি, সবাইকে দেখাবো আমার দর্শকদের, এবং আপনার সাথে দেখা পেয়ে গেছি আলহামদুলিল্লাহ। তো আপনি যদি একটু ধারণা দিতেন এই মসজিদটা কতদিন ধরে এটার মানে স্থাপন করছে, জন্ম যদি?
সম্ভবত 50 থেকে 50 প্লাস হবে, এরকম হবে, কারণ অনেক পুরাতন মসজিদ এটা। আগে তো মাটির ঘর ছিল, এরকম ছিল না। এখন আমরা মোটামুটি একটা পাকা ঘর করছি, কিন্তু এটাও এখন চলতেছে না, আমাদের মুসল্লির জায়গা হয় না বিধায় আমরা চাচ্ছি যে যেমন ভিটাটা একটু কাইটা নামাইছে, এটা অনেক উঁচা হচ্ছে, সামনের জায়গাগুলো গর্ত ছিল, কিন্তু আমরা কাইটা কিছু ফিনিশিং করছি যে নেক্সট আমরা মসজিদ বানাইতে হবে, টাকারও কিছু প্রয়োজন, কিন্তু আমরা এখন এই মুহূর্তে মসজিদ বানাতেছি না, ভবিষ্যতে মসজিদ বানাবো ইনশাল্লাহ, বানিয়ে তারপর নতুন করে আবার করার টার্গেট আমাদের।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। মাগরিবের আজান দিবে এখন, আমরা যুক্ত পরে আবার হব ইনশাল্লাহ। তো আমরা মাগরিবের নামাজ শেষ করে আবার যাচ্ছি ইমাম সাহেবের কাছে। মানে যে আমরা বলতে চাচ্ছিলাম, কতদিন ধরে এই মসজিদের দায়িত্বে আপনি আছেন?
আমি বিগত 1 বছর যাবত এখানে দায়িত্বে আছি।
আপনার পূর্বে তো আরো অনেকেই ছিল নাকি?
হ্যাঁ, অনেকে ছিল, অনেকে ছিল। আমার পূর্বে বলতে আমিও 16-17 সালে আমি ছিলাম, মধ্যখানে আমি পড়ালেখার জন্য বিরতি নিয়েছিলাম, তার মধ্যে অনেকেই আসছিল আবার গেছে এইভাবে। এখন আমি আবার গত 1 বছর যাবত এখানে দায়িত্বে আছি।
এই মসজিদের বয়স কতদিন বলছিলেন আমাকে? মানে
আমার ধারণা মতে এটা 50 থেকে 50-এর উপরে হবে।
আচ্ছা আচ্ছা। তো এই মসজিদের সংস্কার সম্বন্ধে কোনো কিছু বলতে চান আপনি, আপনার মতামত?
সংস্কার সম্বন্ধে আমরা তো বর্তমানে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আমাদের বর্তমান মসজিদ যেটা আছে, আমাদের মসজিদ খুবই ছোট একটা মসজিদ, এখানে 45 জন লোক ধরে, কিন্তু আমাদের 45 জনের উপরে মহল্লাতে আছে প্রায় 35টা ফ্যামিলি আছে।
মানে দর্শকের উদ্দেশ্যে আর কি, এটা তো অনেক বহু বহু লোকে দেখবে উঠে।
তো 35 ফ্যামিলিতে অনেক লোক আছে, মোটামুটি 70-80 জন লোক আছে, এরকম আছে। তো আমরা চাচ্ছি যে নেক্সটে আমরা মসজিদ নতুন করে করার জন্য, কিন্তু চা শ্রমিক তো সবাই, টাকারও প্রয়োজন আছে, বিধায় আমরা বিভিন্ন দিক থেকে চাঁদা কালেকশন করতেছি। যদি কেউ কোনো দর্শক দিতে চান, আমাদের লোকেশনে আইসা আমাদের মসজিদ দেখেন, নিজে দেখেন, দেখে আপনার চাহিদা অনুযায়ী আপনার মসজিদ কমিটির সাথে আলোচনা করে, আলোচনা সাপেক্ষে আপনি কিছু চাইলে আল্লাহর ওয়াস্তে দান করতে পারেন। এটা আল্লাহর মসজিদ, এখানে কাউকে কোনো ব্যক্তিগত কাউকে দেওয়ার কোনো প্রয়োজন নাই। আপনি নিজে আসেন, আমাদের লোকেশনে আসেন, শ্রীমঙ্গলের থেকে বেশি দূরে না, 5 কিলোমিটার মৌলভীবাজার রোডে সোনাছড়া চা বাগান জামে মসজিদ।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। এখন আমরা একটু মুয়াজ্জিম সাহেবের কাছে যাব।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ ইউসুফ মিয়া।
আপনি এই মসজিদের সাথে যুক্ত আছেন কতদিন ধরে?
আপনার প্রায় 12 বছর ধরে।
12 বছর ধরে যুক্ত আছেন আর কি।
জি।
তো কি বলে, এই মসজিদটা কারা, মানে এই স্থানটা কারা দিয়েছে বা কি আসে বিষয় জানেন কিছু?
এটা তো আপনার দিয়েছেন, কোম্পানি দেওয়া আছে, কোম্পানি দেওয়া আছে।
ফিনলে কোম্পানি দিয়েছে এই জায়গাটা নামাজ পড়ার জন্য।
হ্যাঁ, হ্যাঁ।
তো আরেকটা জিনিস, সেটা হচ্ছে এখানে এই মুসলিম সংখ্যা তুলনামূলক হিন্দুর চেয়ে অনেক কম, তাই না?
কম আছে, কম আছে। আমরা মুসলিম খুব কম আছে।
খুব কমই আছে।
ওই যে আমরা হুজুর
যাই হোক, ধন্যবাদ আপনাকে। আসলে আমার মূল উদ্দেশ্য ছিল, আমার অনেক ভিডিওতে আপনারা দেখেছেন, বিভিন্ন স্থানে শ্রীমঙ্গলের মসজিদ আমি দেখিয়েছি, বর্তমানে এখানেও দেখাচ্ছি সোনাছড়া জামে মসজিদ। তো যাই হোক, এখানকার সবচেয়ে ভালো মানে মূল কথা যেটা হচ্ছে যে এই হিন্দু পাড়াগাঁয়ে যেখানে প্রচুর হিন্দু, সেখানে একটা মুসলিম মসজিদ গড়ে উঠেছে ফিনলে কোম্পানির সহায়তায়। সেটা আসলে খুবই একটা গর্বের বিষয়, ভালো লাগার বিষয়। আমার খুব ভালো লাগছে যে এতগুলা হিন্দু পরিবারের মাঝে একটা মুসলিম মসজিদ গড়ে উঠেছে, আল্লাহর ঘর। আলহামদুলিল্লাহ, আল্লাহর ঘর তো ঘরই, যেটাই হোক। দর্শকের উদ্দেশ্যে এটাই বলবো, যারা এই ভিডিওটা দেখলেন, যারা শ্রীমঙ্গলে টুরিস্ট ঘুরতে আসেন, যদি আর সুযোগ হয় শ্রীমঙ্গল থেকে 5 কিলোমিটার ভিতরে সোনাছড়া, আপনি ডাইরেক্ট যে কোনো গাড়িতে, পার্সোনাল গাড়িতে আসতে পারবেন। আসলে সোনাছড়া বাগানে আসলেই সোনাছড়া জামে মসজিদটা পেয়ে যাবেন। দেখে যদি আপনার ভালো লাগে, আপনার কোনো মতামত, আপনার কোনো ইচ্ছা থাকে, এখানে কমিটির সাথে আলাপ করে আপনার চাহিদা ইচ্ছা অনুযায়ী আপনি করতে পারেন। তো বন্ধুরা, এতক্ষণ ধরে এই সোনাছড়া মসজিদটা, সোনাছড়া জামে মসজিদের চারপাশটা ঘুরিয়ে দেখানোর চেষ্টা কেমন হলো অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আর আমার জন্য দোয়া করবেন, আমি যেন আরো সুন্দর সুন্দর মসজিদ আপনাদের মাঝে প্রচার করতে পারি এবং পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারি। অবশ্যই অবশ্যই জানাবেন কমেন্টে ভিডিওটা কেমন হলো। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেলটা বাজিয়ে দেবেন, আমার ভিডিও পৌঁছে যাবে সবার আগে আপনার কাছে। ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আবার দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।